আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বিশ্বজুড়ে নিন্দা এবং শোক প্রস্তাব একের পর এক যাচ্ছে রাশিয়াতে। রাশিয়ার রাজধানী মস্কোতে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনা নিয়ে এখন দিন শেষে এসে একটা পাল্টাপাল্টি অবস্থান তৈরি হয়েছে। যেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজের দেশে কবে কখন কোন জায়গায় এরকম বন্দুকধারীর ঘটনা ঘটবে, হামলা চলবে সেই তথ্য রাখে না, কিছু রাশিয়ার ব্যাপারে তারা আগাম তথ্য দিয়েছিল। আর এই তথ্যটাই আজকের দিনে এসে ঝামেলা হয়েছে। প্লাস এই ঘটনার পরপর খুব তাড়াহুড়া করে আমেরিকা দুইটা বক্তব্য দিচ্ছে। প্রথম বক্তব্যটা হচ্ছে যে তাদের সতর্কবার্তা পুতিন আমলে নেয়নি। সেকেন্ড হচ্ছে এই ঘটনার সাথে নাকি ইউক্রেন জড়িত না, তারার গোয়েন্দা সংস্থা টংস্থা দিয়ে তথ্য পাইছে। এখন দিন শেষে যাদেরকে আটক করা হয়েছে তাদের কাছ থেকে নানান বক্তব্য নেওয়ার পর রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র ইস্যুতে এবার নিজেদের শক্ত অবস্থান প্রকাশ করেছে। আপনার এই ঘটনার পর আইএসকে নামক একটা সংগঠন তারা এটার দায়ভার স্বীকার করলেও আপনার রাশিয়া বলছে মস্কোতে হামলাকারীরা এই সংগঠনের কেউ নয়। রাশিয়ার রাজধানী মস্কোর কনসার্ট হলে ভয়াবহ হামলার সঙ্গে জড়িত প্রকৃত অপরাধীদের আড়াল করতে চাইছে ইউক্রেন এবং তাদের গুরু আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। তারা সবাইকে বোঝাতে চাচ্ছে যে এই হামলার পিছনে আসলে মানে কি বলা যায় আন্তর্জাতিক যেই সংগঠন আছে, হ্যাঁ, ওরা দায়ী। বেসিক্যালি বিষয়টা এমন নয়। আজকে আপনার এমন দাবি করেছেন রুশ সংবাদ মাধ্যম স্পুতনিকের মূল প্রতিষ্ঠান রসিয়া সেগোদনিয়ার প্রকৃত সম্পাদক, প্রধান সম্পাদক মার্গারিতা সিমোনিয়ান। তিনি বলছেন রুশ কর্তৃপক্ষ এরই মধ্যে হামলাকারীদের নাম জানতে পেরেছে। জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে এসব সন্ত্রাসীরা। হামলাকারীরা এমনভাবে হামলা চালিয়েছে যেন পশ্চিমারা আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাতে পারে এই ঘটনার পেছনে দাঁড়িত I.K সম্প্রদায়। তবে এই সংগঠনটি জড়িত নয়, এই হামলা চালিয়েছে ইউক্রেনরা। আর আপনার মস্কোর উত্তরে ক্রাসনোগার্স্ক অঞ্চলে ক্রোকাস সিটি হলে যেই ঘটনা হয়েছিল, এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের আগাম যেই বার্তা, সেই বার্তা নিয়েও আপনার রাশিয়া বলছে নিজেদের মানে কি বলা যায় নিজেদের দেশের ভেতরে অনেক ঘটনার, আমি কিন্তু আগেই বলছিলাম যে আগাম কোনো তথ্য থাকে না মার্কিনীদের কাছে। রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে গ্রেপ্তারকৃত যারা মূল আসামি, মানে রাশিয়া বলছে এরা কেউই রাশিয়ার নাগরিক নন, তারা সবাই বিদেশি নাগরিক। রাশিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমকে কোড আনকোড করে বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা তাজিকিস্তানের নাগরিক। দেশটির সঙ্গে আফগানের একটা সীমান্ত রয়েছে। আর এই ঘটনায় যে 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে হামলায় অংশ নেওয়া এই 4 জন নাগরিককে আইডেন্টিফাই করেছে রাশিয়া। এখন এদের কাছ থেকে যে তথ্য উপাত্ত পেয়েছে, এরা তাজিকিস্তানের নাগরিক হলেও এরা আসলে মানে কি বলা হয় যে কাদের দ্বারা পরিচালিত হয়েছে, এখানে সরাসরি ইউক্রেনের নাম আসছে যে ইউক্রেন বেসিক্যালি এই ঘটনাটা ঘটানোর জন্য বিদেশি নাগরিক ভাড়া করে বিষয়টাকে আইএসকের উপর চাপানোর জন্যই, মানে বিশ্বকে বুঝাতে চাইছে যে ঘটনাটা অন্য খাতের, কিন্তু রাশিয়া বলছে তাদের গোয়েন্দা সংস্থাগুলো এদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে এই তথ্য বের হয়ে আসছে যে ঘটনার পেছনে ইউক্রেন জড়িত, অর্থলগ্নি অ্যাকর্ডিং টু যা আছে মেশিনারি সাপ্লাই, সকল পরিকল্পনা ইউক্রেনের হাত থেকে আসছে। আর সেটার পেছনে রাশিয়ার বক্তব্য ইউক্রেন তো এত বড় সাহস করার কথা না, সুতরাং এইটার পেছনে মূল মাস্টার মাইন্ড বা মূল পরিকল্পনাকারীরা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা। এখন বিশ্বকে বোঝানোর জন্য এক ধরনের বিবৃতি দেওয়া হয়েছে। আপনি দেখেন আমেরিকা ধাঁচ করে একটা নিউজ দিল, এরপরে ঘটনা ঘটলো, ঘটনা ঘটার পরে বলতেছি ইউক্রেন দায়ী না, আমরা তথ্যপত্র লাড়াচাড়া করতেছি, এরপরে ঠাস করে এসে একটা সংস্থা তারা দায়ভার স্বীকার করে বসলো যে আমরা ঘটাইছি। মানে রাশিয়ার বক্তব্য এই টোটাল জিনিসটা একটা bluff. What kind of bluff? যে কিভাবে পাবলিকরে বা বিশ্বরে ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে দেখাচ্ছে এরকম এরকম নাগরিকও তাজিকিস্তানের আফগানিস্তানের সাথে এদের কানেক্টিভিটি আছে, এই কারণে ওইদিকে চাপাইতে যাচ্ছে। বাট রাশিয়া বলছে ঘটনার ট্রিগারে আঙ্গুল রাখছে একজন, কিন্তু হুকুমদাতা বা ধরেন পেছনের মাস্টার মাইন্ড এই মস্কোতে এদেরকে নিরাপদে ঢুকানো, সেইখান থেকে বের করা, এই এ টু জেড কর্মকাণ্ড, এটার পেছনে ইউক্রেন এবং তাদের মিত্ররাই জড়িত। যদিও আমেরিকা বলছে যে এগুলা আসলে সঠিক না, কিন্তু আমার কাছে মনে হয় পুতিনদের এই যে তথ্যপাত্রগুলো এটাই সঠিক, কারণ আমেরিকা এমনিই খেলে, বুঝতেই দিবে না যে কোথাকার পানি কোথায় গড়াবে, তাই না? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।